তো নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজ মাছ ব্যাগ থেকে ঢালার সময় একটি octopus পেয়ে গেলাম। তো octopus টা দেখে আমি ভয়ই পেয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতে জানিয়ে রাখি, আমাদের একটি বোন, তিনি ঢেলা মাছ দেখতে চেয়েছিলেন, নাম সুপ্রিয়া হাজরা। তো এই যে সাদা মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে ঢেলা মাছ। তো প্রথম একজন কাকাকে ভোলা মাছ দেওয়ার পর কয়েকজন কাস্টমারকে ঢেলা মাছ দিয়ে দিলাম। তারপরে একজন দাদা আসলেন, এসে বললেন যে কটা রুই মাছ আছে আমাকে সব দিয়ে দিতে। তো মাছগুলো কেটে আমাদের দাদাকে এক এক করে দিয়ে দিলাম। তারপরে একটি বৌদি আসলেন, তার কাছে কিছু টাকা বাকি ছিল, তো তিনি টাকাটা দিলেন, ও একটু মুচকি হেসে চলে গেলেন। তারপর একজন কাস্টমার আসলেন, তিনি বললেন 1 কিলো লোটে মাছ নেবেন। তো লোটে মাছটাও সুন্দরভাবে কেটে দেওয়ার পর অবশেষে কিছুটা ঝালা মাছ পড়েছিল। তো অনেকক্ষণ ধরে বসেই ছিলাম, একটাও কাস্টমার আসছে না। তো বসে থেকে আর কী করবো, চারটে কচুরি নিয়ে খাচ্ছিলাম। তো ইতিমধ্যেই চারজন কাস্টমার আসলেন, এসে বললেন আমাকে ঢেলা মাছগুলো দিতে। তো ঢেলা মাছগুলো সুন্দরভাবে কেটে তাদেরকে দিয়ে দিলাম। দেওয়ার পরে বাদবাকি কচুরিগুলো আমি সুন্দরভাবে হাত ধুয়ে আবার খেয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের এবার দেখাবো সেই octopus টি। তো এই যে দেখছো octopus, তো বন্ধুরা তোমরা কি এই octopus কোনোদিন সামনে থেকে দেখেছো? যদি দেখে থাকো আমাকে কমেন্টে জানিও। আজ রথযাত্রা, তাই যাওয়ার সময় কিছুটা জিলিপি নিয়ে বাড়ি ফিরে গেলাম।